যারা টপিক অ্যানালাইসিস ভিডিওটি দেখে ফেলেছো তারা নিশ্চয়ই ভিডিওটি দেখতে এসেছো। এইটা এখন আমরা আলোচনা করব আমাদের যে কোর্স প্ল্যান, সেই প্ল্যানে আমরা কিন্তু দেখিয়েছিলাম যে এরকম একটা করে আলোচনা করব প্রথম অধ্যায়ের মৌলিক অর্থনৈতিক সমস্যা সমাধানের। আমরা গত ক্লাস করেছি টপিক অ্যানালাইসিসের উপরে। আজকের ক্লাসটি হচ্ছে বা এখনকার ক্লাস হচ্ছে মানব জীবন অর্থনৈতিক সমস্যার সমাধান, লেকচার 1। চলে যাচ্ছি লেকচার 1-এ। তো লেকচার 1-এ দেখছি মানব জীবনে অর্থনৈতিক সমস্যার সমাধান। এই টপিকটার পরিধিটা কি এটা একটু দেখে নিব। এই টপিকটা আমাদের এক পৃষ্ঠায় শেষ, কারণ পরের পৃষ্ঠায় শুরু হয়ে যাবে টপিক 2। তাহলে এক পৃষ্ঠা আলোচনায় কি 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 জানতে হবে? প্রথমেই অর্ধেক তো চলে গেছে, এখান থেকে কি কি প্রশ্ন আসে হাইলাইট কিন্তু প্রশ্নগুলো, আমরা প্রশ্নগুলো পড়বো। অভাব কি, সসীম অভাব কি, তারপর দুষ্প্রাপ্যতা বলতে কি বুঝো, অর্থনীতির নির্বাচন বলতে কি বুঝো, দুষ্প্রাপ্যতা নির্বাচন বলতে কি বুঝো। তার মানে ঘুরে ফিরে একই কথা কিন্তু বারবার, আসলে একই কথা না, এই পাঁচটি কথা, এই যে পাঁচটি, অসীম অভাব, সীমিত সম্পদ, বিকল্প ব্যবহার, দুষ্প্রাপ্যতা, নির্বাচন। তার মানে পাঁচটি কথা পড়লে আমার কিন্তু এগুলো যা আছে সবকিছু হয়ে যাচ্ছে। আচ্ছা, সবকিছু ধারণা পাচ্ছি, কিন্তু অনুধাবনে কিন্তু একটা ব্যাখ্যা করতে হয় যে মানুষকে কেন নির্বাচন সমস্যায় পড়তে হয়। তাহলে এইটা সম্পর্কে আমাদের একটু ডিপলি জানতে হবে। জানার ফলে আমার উদাহরণ সহ বা তথ্যপাত্র সহ আমি সৃজনশীল আকারে লিখতে পারবো খতে। এটার জন্য এটা জানতে হবে। আবার বলে রাখতেছি, এই অংশ থেকে কোনো সৃজনশীল আসে না, শুধু ক আর খ সারতে পারলে হয়েছে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি আর কিছু অর্থনীতিবিদদের আলোচনা আছে, সেটাও দেখবো। তাহলে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কি, আমি তোমাদেরকে আর একটু ক্লিয়ার আলোচনা করে দিই যে এক আলোচনার মধ্যেই অভাব কি, সম্পদ কি, দুষ্প্রাপ্যতা কি, নির্বাচন কি, পুরো বিষয়টা যেন বুঝতে পারি কার থেকে কি বিষয়টা আসলো। তো চলো সে আলোচনাটা করি, মানব জীবনে অর্থনৈতিক সমস্যা। প্রথমে দেখো সমস্যা আসলে কেন হয়, কি আসে অসীম। আচ্ছা আরো বুঝি। প্রথমে আগে আসি দেখি অভাব, আরেক দিকে হচ্ছে সম্পদ। এখন বিষয়টা যেখানে দাঁড়াচ্ছে, অভাবটা হচ্ছে অসীম। আচ্ছা এবার দেখি প্রথমে অভাব, এদিকে আছে হচ্ছে সম্পদ। তা এবার আসি অভাব। অভাবটা হচ্ছে অসীম। সমস্যার শুরুটা আসলে এই জায়গাটা অসীম, আর এটা হচ্ছে সসীম। অসীম সসীম, আবার সসীমের জায়গায় অনেকে বলে সীমিত, একই কথা। সীমিত সম্পদ আর সসীম সম্পদ একই কথা। মানে সমস্যা তো সমস্যা, দুই জায়গায় সমস্যা। তোমার অভাবের নাই শেষ, একটা শেষ হলে আরেকটা লাগে, কিন্তু তুমি সেই অভাবটা পূরণ করবে যেটা দিয়ে, সেটা আবার সীমিত। তার মানে বিপরীতমুখী সম্পর্ক, এইটা এই দিকে ঊর্ধ্বমুখী, আনলিমিটেড, এইটা আবার লিমিটেড। সমস্যাটা সৃষ্টি হয়েছে এই জন্য। পৃথিবীর সব সমস্যাটা বিপরীত হওয়ার কারণেই সমস্যা সৃষ্টি হয়। এখন এই সমস্যাটা সমাধান করার জন্যই কিন্তু আসছে অর্থনীতি, ঠিক আছে? মানে এই দুইটা মাঝখানে আসতেছে অর্থনীতির মৌলিক সমস্যা বা অর্থনীতির সমস্যা। তাহলে অর্থনৈতিক সমস্যার এক কেন হয়েছে? এক পাশে সসীম সীমিত সম্পদের কারণে, আরেকদিকে অসীম অভাবের কারণে। জিনিসটা আবার একটু বুঝো, পৃথিবীতে এখন এই সমস্যার সমাধান করার কারণে আসছে হচ্ছে অর্থনীতি। এই যে যেই চ্যাপ্টারটা আমরা পড়ছি, যে শাস্ত্রটা তোমরা পড়া শুরু করতে যাচ্ছ, যেই জিনিসটা পড়ার জন্যই তোমরা ইন্টারে বা যে কোনো জায়গায় পরবর্তীতে এই সাবজেক্টটা তোমরা চয়েস করে থাকবা, অর্থাৎ সমস্যা সমাধান করার জন্য। যেমন ডাক্তারি মানুষ কেন পড়ে? মানুষ সুস্থ থাকতে চায়, কিন্তু রোগ জীবাণু মানুষকে সুস্থ থাকতে দেয় না। এখন ডাক্তার এই সমস্যার সমাধানটা করে, কি করলে, কি ওষুধ খেলে, কিভাবে করলে তোমার সমস্যাটা সমাধান হবে। সমাজ এর নিয়ম কানুন নানা কারণে ভাঙতে হয়, আবার সমাজ টিকে রাখার জন্য নিয়ম কানুন করতে হয়। কিন্তু মানুষজন ভেঙে ফেলে, তখন উকিল দ্বারস্থ হয়, সে সেই সমস্যাটা কিছুটা সমাধান দেওয়ার চেষ্টা করে। তার মানে প্রতিটা শাস্ত্র, আইন শাস্ত্র, চিকিৎসা শাস্ত্র, রসায়ন শাস্ত্র, কেমিস্ট্রি শাস্ত্র, যেই শাস্ত্রের কথা বলো না কেন, প্রতিটা শাস্ত্র তোমার কোনো একটা সমস্যার সমাধান করার জন্য এসেছে। তাহলে অর্থনীতিটা একটা সমস্যার সমাধান করার জন্য এসেছে। কি সমস্যা? যে এই যে পৃথিবীতে অসীম অভাব, সম্পদ তো সীমিত, এই সীমিত সম্পদ দিয়ে আমরা কিভাবে করে এই অনেক অভাবটা পূরণ করতে পারি? তুমি বলো, এটা তো জানি, আমার যখন অনেক অভাব থাকবে তখন আমাকে ক্যালকুলেশন করতে হবে। আমার যখন পাঁচটা অভাব, আমার প্যান লাগবে, জামা লাগবে, বই লাগবে, কোর্স লাগবে, তারপর হচ্ছে খাদ্য লাগবে, থাকার বাসা ভাড়া লাগবে, অনেক যখন লাগবে, তখন তুমি কোনটা আগে করবা, যেটা তোমার সবচেয়ে প্রয়োজন আগে। এটা তোমরা খুব সহজে জানি। এই সহজ জিনিসটাই অর্থনীতিতে ক্যালকুলেশন করে জানতে হয়। এই সহজ জিনিসটাই আমরা যখন বা দেশের অর্থনীতির পর্যায়ে গিয়ে বড় করে ক্যালকুলেশন করতে, একটা দেশের স্যালারির দরকার, একটা দেশের কি বলা যায় ব্রিজও দরকার, আবার সেই দেশে মানুষের খাদ্য দরকার, আবার কৃষকের জন্য ফসলেরও দরকার, সারেরও দরকার। এত দরকারের মধ্যে আমি কোনটাকে আগে রাখলে, কোনটা হইলে কোনটা হবে, এইভাবে করে কিন্তু কাজটা করতে হয়। তাহলে এই সীমিত সম্পদের জন্যই, এই সীমিত সম্পদের থেকে আসতেছে কি বলা যেতে পারে দুইটা বিষয়। একটা হচ্ছে দুষ্প্রাপ্যতা। দুষ্প্রাপ্যতা অর্থাৎ সম্পদ সীমিত, তো এই যে সব সম্পদ পাওয়া যায় না। এই দুষ্প্রাপ্যতার ফলে আমাকে কি করতে হয়? বিকল্প সম্পদ। বিকল্প সম্পদ মানে কি? অর্থাৎ কি করে একই সম্পদ দিয়ে আমি অনেকগুলো কাজ করে ফেলতে পারি। আমরা করি না, একই কাপড় সেটাতে পোশাকও পরি, আবার ঘরও মুছি, যখন কি হয়ে যায় শেষ হয়ে যায়, আবার সেটাকে কয়লা বানিয়ে দাঁতও মাজি, নানা রকম ব্যবহার করার চেষ্টাটা করি। যেহেতু ওই যে প্রকৃতিতে সম্পদ সীমিত, কিভাবে করে এই সীমিত সম্পদ দিয়ে বিকল্প বিকল্প ব্যবহার করে করে আমি আমার অসীম অভাব দূর করতে পারি। এখন এই দুষ্প্রাপ্যতার ফলে আমাকে একটা নতুন সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে নির্বাচন। অর্থাৎ যেহেতু অনেক সমস্যা, এই জন্য অনেক সমস্যার মধ্যে এই অসীম অভাব, এদিকে সীমিত সম্পদ, এই দুইটার ফলে আমাকে নির্বাচন করতে হয় যে আমি কি করব। তার মানে ক্লিয়ার হলো অভাব কি, তারপর হচ্ছে সীমিত সম্পদ কি, দুইটার কারণে কেন অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হয়, এইভাবে করে ব্যাখ্যা করবা যে সম্পদ মানুষের অভাব অসীম কিন্তু সম্পদ সীমিত, এই সীমিত সম্পদ দিয়ে কিভাবে করে অসীম অভাবটাকে পূরণ করা যায় এটা নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাই অর্থনীতি। কিংবা নির্বাচন কি, নির্বাচন হচ্ছে মানুষের অসীম অভাবের তুলনায় সীমিত সম্পদ দিয়ে কিভাবে করে অসীম অভাব পূরণ করা যায় সেটাকে নির্বাচন করা, সেটাকে পছন্দ করা বা সেটাকে বাছাই করা কি বলে নির্বাচন। দুষ্প্রাপ্যতা কি, অসীম সম্পদের মানে সীমিত সম্পদের তুলনায় অসীম অভাবের বা অসীম অভাবের কারণে সম্পদের সীমাবদ্ধতা, তাই হচ্ছে দুষ্প্রাপ্যতা, অর্থাৎ খুব সহজে পাওয়া যায় না, সম্পদ দুষ্প্রাপ্য। আশা করি খুব সহজে আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। হ্যাঁ, তাহলেই তো অসীম অভাব, অর্থনৈতিক সমস্যা, সীমিত সম্পদ, বিকল্প ব্যবহার, দুইটা থেকে আসতেছে নির্বাচন। বুঝতে পারলাম, আমাদের আলোচনা প্রায় শেষ। এখন আমরা যদি দেখি এখানে কিছু অর্থনীতিবিদ রয়েছে, তারা কি বলতেছে, এখান থেকে বেশ প্রশ্ন আসে। প্রথমে বলি, দেখো তোমাদের বইয়ের মধ্যে প্রায় 6 জনের অর্থনীতির নাম আছে, এর মধ্যে মার্শাল আর বেলহামের কোনো তথ্য উপাত্ত আমাদের পড়তে হবে না। আমি দেখো এখানে লিখে রাখছি অতিরিক্ত তথ্য, তাও আসবে না, তাও দিছেন কেন? ওই এক কথা বারবার বলতেছি, দিয়েছে এই জন্য তোমাদের এইটা আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যত অর্থনীতি বই রয়েছে সবগুলোকে কম্প্রেস করে এই নোটটা তৈরি করা, যার ফলে আমি কোনটাতে কিছু বাদ দিইনি, সব আছে। হ্যাঁ, আমি হয়তো ক্লাসে বলে বলে দিব, অর্থাৎ এই বইটা কিনলে অনেকে বলতে পারে না আপনি দিয়ে দিতেন আমি পড়তাম, এই জন্য দিয়ে দিয়েছি। আবার কিছু গুরুত্ব থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন চলেই আসে, সেই জন্য আবার দাগিয়ে দিয়েছি। যেমন একটা প্রশ্ন তোমার এখন পাবা, সম্পদের বিজ্ঞান কে বলেছে? স্যামুয়েলসন অর্থনীতিকে কিসের বিজ্ঞান বলেছে? দুষ্প্রাপ্যতার বিজ্ঞান বলেছেন কোন অর্থনীতিবিদ? এই দেখছো, এগুলো কিন্তু এমসিকিউ তে আসে। এখানে যেগুলো লেখা আছে এগুলো দরকার নেই, তাও আমি দিয়ে দিয়েছি এই জন্যই যে তার যে সংজ্ঞাটা আছে তুমি সংজ্ঞাটা বুঝতেই পারতেছো না, এত কঠিন করে কথা বলছে। কঠিন করে না, সম্পদ সীমিত করে বুঝো যে সে আসলে কি বলছে। সে বলছে জাতীয় সম্পদ প্রকৃতি কারণ অন্বেষণ করাই হচ্ছে অর্থনীতির কাজ। আবার একটা প্রশ্ন আসে, অর্থনীতির জনক কে? এখন একটা কোশ্চেন তোমাদের ক্লিয়ার করে দিই। দেখো, অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ, আর আধুনিক অর্থনীতির জনক হচ্ছে স্যামুয়েলসন। এবার এটা কি ক্লিয়ার হইলো? মানে অ্যাডাম স্মিথ প্রায় আজ থেকে সেই 250 বছর, 1700 সালের দিক, 1700 কত জানি মনে নেই, এই তো 55 56 এরকম হবে, আমি 1750-এর দিকে ধরলাম। সেই সময়ের অর্থনীতিবিদ মানে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ হচ্ছে অ্যাডাম স্মিথ। আর একদম সম্প্রতি 1976-এ, অর্থাৎ আগে তোমরা জানো কিনা অর্থনীতির উপরে কিন্তু কোনো ইয়া দেওয়া হতো না, নোবেল পুরস্কার দেওয়া হতো না।
এটা 76-এ প্রথমেই এই স্যামুয়েলসনই বুঝাচ্ছে যে অর্থনীতির সমস্যার সমাধান করতে পারলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়। অর্থনীতিটাও অনেক বড় একটা পুরস্কার দাবি রাখে। এই যে স্যামুয়েলসনের থেকেই আধুনিক অর্থনীতির শুরু, এই জন্য তাকে বলা হয়েছে আধুনিক অর্থনীতির জনক। তাহলে প্রশ্ন আসলে আমরা আশা করি পারবো, এবং তিনটাকেও এভাবে করে মনে রাখি যে হ্যাঁ, কি বলা, অ্যাডাম স্মিথ কি ছিল? সম্পদের বিজ্ঞান। অ্যাডাম স্মিথ, অ্যাডাম হচ্ছে সম্পদের অর্থনীতির জনক। আব্বু কি বলছে? সম্পদ। আব্বু শুধু সম্পদের হিসাব করে। আর স্যামুয়েল ছিল হচ্ছে বিএনপি, এই জন্য সে নির্বাচন নির্বাচন করতো। সে বলছে নির্বাচনের বিজ্ঞান হচ্ছে স্যামুয়েলসন। আর এল রবিন্স কি বলছে? এল রবিন্স বলেছে দুষ্প্রাপ্যতার বিজ্ঞান হচ্ছে এই কি বল অর্থনীতি। তো শেষ আমাদের প্রথম অধ্যায়। পরবর্তী ভিডিওতে দ্বিতীয় অধ্যায়টি আলোচনা করব। তো যাদের প্রথম অধ্যায় দেখা হয়েছে তারা দ্বিতীয় অধ্যায়টি দেখা শুরু করো।